বন্ধুরা দেখতে পাচ্ছ সরাসরি
বারে বারে প্রভু তুমি আসো নামে,
লাইভ। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হবেন স্বামী দেবানন্দ মহারাজ।
বারে
মূল পাঠক স্থানে এসে পৌঁছবেন, ভক্তদের উদ্দেশ্যে
আসো যে নামে।
কিছু বক্তব্য রাখবেন। অধীর আগ্রহে শয়ে শয়ে ভক্তগণ ভক্তগণ উপস্থিত, এখানে উপস্থিত স্বামী দেবানন্দ মহারাজ এই মুহূর্তে পাঠক স্থানে আসছেন, মূল পাঠক স্থানে। সেই ভিডিও সরাসরি তুলে ধরলাম। জয় স্বামী মহানন্দ দেবরাজ মহারাজ কি,
বারে বারে প্রভু আসো যে নামে, অবতারে আবর্জনা
স্বামী দেবানন্দ মহারাজ কি জয়। এই মুহূর্তে বাবাজি মেন পাঠক স্থানে উপস্থিত।
তোমার লীলা ভূমি। জয় স্বামী দেবানন্দ মহারাজ কি জয়, স্বামী দেবানন্দ মহারাজ কি।
জয় জয়।
বারে বারে প্রভু তুমি আসো যে নামে, অবতারে আবর্জনা প্রভু তোমার তুলনা তুমি। ওই চিদাকাশে আমার মন পাখি উড়বে বলো কবে, তোমার হব কবে, উড়বে বলো কবে, তোমার হব কবে। এখন আমাদের সকলের উদ্দেশ্যে কথা বলবেন গুরুদেব স্বামী দেবানন্দ মহারাজ।
দেখো, যদি পারো একটু একটু করে বসো। আর আজকের এই দিব্য সংঘ কেন্দ্রের বাৎসরিক উৎসব, এই বাৎসরিক উৎসবকে কেন্দ্র করে তোমরা এসেছো, আমিও এসে হাজির হয়েছি।
তাই তোমরা সবাই ভালো থাকো, তোমাদের শরীর তোমাদের মন ভালো হোক, এই অঞ্চলের মানুষ গ্রামের মানুষ সবাই ভালো থাকো। আর আমি অনেক বছর ধরে এই গ্রামে আসি, তো সেই কারণে আমি এই গ্রামে আসি। আশপাশকার আরো সব গ্রাম আছে, সেসব গ্রামে তো আমি গিয়েছি, আর অনেক দিনেরই পরিচিত তোমাদের সঙ্গে আমার। আর এটা ব্যাপার তো এসেছো এবং আমি এসে হাজির। আমার সম্পর্কটা জন্ম জন্মান্তর। এখানে হিন্দু মুসলিমের ব্যাপার না, এখানে জাতাজাতির ব্যাপার, কেমন? এটা হৃদয়ের ব্যাপার, এটা ভালোবাসার ব্যাপার আছে। আমার এই কেশপুর বিভিন্ন জায়গায় উদ্দেশ্য ওই পড়ে থাকা না, জেগে ওঠা, মানে ওপরের দিকে চলা। ওপর মানে উন্নত হওয়া। উন্নত হওয়া মানে যত সংকীর্ণতা আছে সমস্ত সংকীর্ণতাগুলোর বাইরে যাওয়া। তাই যে যেতে পারে তাকে বলে ভববন্ধন থেকে সে মুক্তি লাভ করেছে। ভববন্ধন থেকে মুক্তি মানে এই যে এই যে যন্ত্রণা, জ্বালায় ছটফট করা, এই জন্ম জন্মান্তর ধরে মানুষকে আসা যাওয়া, এই সমস্ত গুণের থেকে কি করে বেরোনো যায়? তো এই সমস্ত বেরোনোর জন্যে তাই মানুষ সেই ভববন্ধন থেকে বেরোনোর জন্য মানুষ ছটফট করতে হয়।